আপনি ভাবতে পারেন পৃথিবীতে এমনও কবরস্থান রয়েছে যা দেখলে মনে হবে প্রাচীনকালের কোনো ফাইভ স্টার হোটেলের ধ্বংসাবশেষ দেখতে চলেছি। আজ আমরা এসেছি সাইপ্রাসের অন্যতম ঐতিহাসিক এবং রহস্যময় স্থান টুমস অব the Kings দেখতে। এটি শুধু ইতিহাসের জন্য নয়, বরং কিছু অবিশ্বাস্য রূপকথার জন্যও বেশ বিখ্যাত। হ্যালো বিউটিফুল পিপল, Traveler Glory তে আপনাদের স্বাগতম। আজ আমরা পাফোসের অন্যতম আকর্ষণ কিংসের সমাধিতে একটি অসাধারণ অভিযানে বের হয়েছি, যা ইউনেস্কোর টপ ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত। চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। এই হলো কিংসের সমাধি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে শুরু করে রোমান যুগ পর্যন্ত এখানে সমাধিস্থল ছিল। এই জায়গার নাম টুমস অব the Kings হলেও আপনারা অবাক হবেন শুনে এখানে কোনো রাজার বা রাজপরিবারের কারোরই কবর নেই। এখানে আসলে ধনী ব্যবসায়ী, উচ্চপদস্থ কর্মকর্তা এবং প্রভাবশালী ব্যক্তিদের কবর দেওয়া হতো। এর সৌন্দর্য, জাঁকজমক আর বৃহত্বের জন্য এটার নাম হয় টুমস অব the Kings বা রাজাদের কবরস্থান। আজকের যুগে হলে হয়তো এটার নাম হতো বিলিয়নিয়ার ক্লাব সিমেট্রি। আপনি কি দেখতে পাচ্ছেন এখানের পাথরের কারুকার্য? এখানে আপনি দেখতে পাবেন রোমান ও গ্রিকদের স্থাপত্যের নিদর্শন, পাথরের পিলার, ছাদবিহীন কক্ষ আর বিশাল আঙ্গিনা। পুরোটা যেন প্রাচীন স্থাপত্যের এক মাস্টারপিস। তবে জানেন কি, একসময় এগুলো চোরদের জন্য ছিল বিরাট বড় আকর্ষণ। চোরেরা মনে করত যেহেতু এটা ধনীদের কবর, তার মানেই এখানে আছে অনেক সোনারত্ন। টুমস অব the কিংসের সমাধিগুলো একাধিক কক্ষ এবং স্তম্ভযুক্ত। এটি পাথরের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এখানকার কিছু সমাধি দুই তলা পর্যন্ত গভীর এবং অনেকগুলোতে ছিল স্তম্ভযুক্ত উঠোন। এই স্থাপত্যশৈলী প্রাচীন মিশরীয় সমাধিগুলোর থেকে অনুপ্রাণিত। উনিশশো আশি সালে ইউনেস্কো এই স্থানটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। তারপর থেকেই প্রত্নতাত্ত্বিকরা এখানে গবেষণা চালাচ্ছেন। এখনও এই স্থান থেকে নতুন নতুন জিনিস আবিষ্কৃত হচ্ছে, যা প্রাচীন ইতিহাসের আরও সমৃদ্ধ করে।
এই জায়গা নিয়ে কিছু মজার কাহিনী রয়েছে। জনশ্রুতি আছে এখানে একা থাকলে কার যেন কণ্ঠস্বর শোনা যায়। অনেকে ফটোতেও ছায়া পড়তে দেখেছে। এখানে সন্ধ্যার পর একা থাকা সম্পূর্ণ নিষেধ। নর্মালি শীতকালে পাঁচটার সময় এটা বন্ধ হয়ে যায়, আর গরমের সময় আটটার সময় বন্ধ হয়। আপনার কি মনে হয় এটা কি সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আজ এটি সাইপ্রাসের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি। এখানে আসা ট্যুরিস্টরা কেবল ইতিহাস দেখতে নয়, বরং ইনস্টাগ্রামের জন্য দারুণ দারুণ ছবি তুলতে আসেন। একটি মজার বিষয় হলো, এই সমাধিগুলোর কোনোটিরই ছাদ নেই। প্রাচীনকালে মনে করা হতো আত্মারা মুক্তভাবে ঘুরে বেড়ানোর জন্য ওপেন স্পেস প্রয়োজন, আর প্রতিটি কবর এমনভাবে পরিকল্পনা করা যেন মনে হয় প্রাচীন কোনো রিসোর্ট। এই স্থানটি আমার জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা। এখানের ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলেমিশে এক অন্যরকম অনুভূতির জন্ম দেয়। আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।